সালামের জামানায় শনিবারের দিন মাছ খাওয়া নিষিদ্ধ ছিল মাছ খাওয়া নিষিদ্ধ ছিল আল্লাহ পাকের এই নিষেধ অমান্য করে মাছ যারা ইহুদীদের মধ্য থেকে আল্লাহ পাক সত্তর হাজার ইসরাইলকে ইহুদিদেরকে কি বানাইছিলেন কি বানাইছিলেন বান্দ বানর বানাই দিলেন এখন ইহুদি গুলো যে বান্দর হয়ে গেল এটা কোরআন শরীফ আছে কিনা আছে কিনা দারুন সাহেব মনে করলেন যে তো একটা মহা কথা ইহুদিরা এরা যে বান্দরের জাত এদের মধ্য থেকে এতগুলি লোক বান্দর হয়েছে আমাদের এই কলঙ্ক আমি আমরা মেটাই কি করে সুতরাং শিয়ালের শিয়াল ভাবলো আমার একার লেজ যখন কেটেছে সকলের লেজ আমি কেটে ছাড়লে তখন ইহুদিদের সন্তান দারুইন সে বলল পৃথিবীর মানুষগুলি আসলে মানুষ না তো বান্দর ওটা দেখো না বাঁদরের সাথে মানুষের কিছু মিল টিল আছে মানুষগুলিকে তারা বাঁদর বললো দারুইন সের এখন আমি বুঝি না যে কোন জিনিসের সাথে কোন জিনিসের সিমিলারিটি থাকলে এটা ওটার পূর্ব কি করে বলা যায় পাবদা মাছ দেখতে তো বোয়াল মাছের মতো নাকি বলে পাবদা সেনের না বোঝায় শ্রীরঙের মানুষেরা পাবদা দেখতে বোয়ালের মতো কিন্তু কেউ কি কোনোদিন বলেছে যে এই পাবদারাই পুটি টুটি খাইয়া একদিন বোয়ালে পরিণত হয়ে গেছে এটা কখনই বলা হয় না সুতরাং বানরের সাথে মানুষের মিল দারুইন সাহেব কোথায় খুঁজে পেলেন আমি জানি না? তিনি বললেন কি এই আসলে ছিল ছিল তাদের লেজ তারা গিয়ে কিসের উপরে থাকতো তারপরে পাশায় লেজের উপরে ঘা লাগলো এরপরে একদিন লেজ তার খসে পড়ে গেল সেদিন থেকে এই লেজবিহীন মানুষে পরিণত হলো আসলে মানুষ ছিল সব বান্দর নজুবিল্লাহ বয় বতল খাইয়া এই রকমের মত উনি প্রকাশ করেছিলেন আল্লাহই ভালো জানেন কুরআন শরীফে এই ঘটনাটা আল্লাহ পাক উল্লেখ করেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া লা কাদ আলামতুমাল্লাযিনা আতাদাম মিনকুম ফিস সাবদ ফাবুলনা লাহুম কুনু গিরাতান ইহুদিদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন নিজেদের জাতির সেই সব লোকদের ঘটনা নিশ্চয়ই তোমাদের মনে আছে যারা নাকি শনিবার দিনের বিধানকে অমান্য করেছিল মাছ খেয়েছিল এই মৎস্য নিষিদ্ধ মৎস্য বক্ষণ করার কারণে কতগুলো বান্ধব হইল সত্তর হাজার এই সত্তর হাজার লোকই কিন্তু মাছ খায় নাই তিনটা ভাগ হয়ে গিয়েছিল কয়টা ভাগ হয়েছে তিনটি ভাগ হয়েছে বলি ইসরায়েলের মধ্যে এক ভাগে মৎস্য খেলো খুব বুদ্ধি করে খেলো তারা মানুষ তো বুদ্ধি দারুণ তারা চিন্তা করলো শনিবারে মাছ যখন খাওয়া নিষেধ তো শনিবারের দিন মাছ যখন আসবে কেনারায় একটা বেড়া দিয়ে রাখবে এমন করে শনিবারে নিষিদ্ধ মৎস্য ভক্ষণ করলো এই হলো এক শ্রেণী দুই নম্বরে মাছ খায়ও নাই নিষেধ করে নাই কাউকে তিন নম্বরে মাছ খায় নাই বরং আল্লাহর এই নিষিদ্ধ ব্যাপারটি জানায় দিয়েছে খবরদার আল্লাহ নিষেধ করেছেন মৎস্য খেও না তাহলে কয়টা ভাগ হলো তিনটি ভাগ্যের মধ্য থেকে যারা দিনে যারা বক্ষণ করলো তাদেরকে আর যারা মাছ খায় নাই নিষেধ করে নাই এই দুই শ্রেণীকে একত্রিত করে সবগুলারে গোষ্ঠী শুদ্ধ রাতারাতি বানর বানাইয়া দিলেন তার অর্থ কি এর দ্বারা বোঝা গেল হক কথা বলতে হবে অন্যায় চুপ করে যদি সহ্য করেন অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনই কি দুজনই সমান পাপি আপনাকে নিষেধ করতে হবে অন্যায়ের বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে লুত আলাইহিস সালামের জামানায় যখন জমিনটাকে উল্টে দেওয়ার জন্য অর্ডার হলো তখন ফেরেস্তা বলছিল আয় আল্লাহ এই জমিনে তো একটা লোক আছে যে তিরিশ বছর পর্যন্ত তোমার এবদত করেছে সেই লোকটারে তো সরাবার ব্যাপারে তুমি কিছু বললা না আল্লাহ রবিন বললেন জমিনটা উলটায়া ওর মাথায় আগে রাখো রে সুদ্ধা জমিনটারে উলটায় দাও কারণ গোটা জাতি যখন আমার সঙ্গে না ভারমানি করছে আমার নবীর সঙ্গে না ভারমানি করতেছে তখন এরা কথা বলে নাই এই লোক নিজের এ নিয়ে ব্যস্ত ছিল নিজেকে জাহান নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে গোটা জাতি জাহান নামে যায় সেজন্যেপ করে নাই হক কথা বলতেই হবে হক যে বলবে না হক থেকে যে চুপ থাকবে সে হচ্ছে শেতানুর বোবা শয়তান রসুল্লাহ বলেছেন হক থেকে যে চুপ থাকে সেটা কি শয়তান বোবা শয়তান এখন আপনাকে বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য হকের দাওয়াত দিতে হবে তা না হলে আল্লাহ পাক ক্ষমা করবেন না না হক যখন সমাজে চলতে থাকে হকের আওয়াজকে একজনকে হলেও হকের আওয়াজ বুলন্দ করতে হবে কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামূ মিনকুম খাসসা সতর্ক থাকব বেঁচে থাকব ওই সব বিপদ থেকে মুসিবত থেকে যেই বিপদ শুধুমাত্র বিপদের কারণ যারা ওদের জন্যই নাজিল হবে না বরং যারা সহ্য করে তাদের উপরও বিপদ আসবে যারা বিপদের কারণ গুনাহের কারণ শুধু আরাই ধ্বংস হবে না যারা সহ্য করবে তাদেরকেও আসামের মধ্যে নিবতিত হতে হবে একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন আপনার বাড়ির সামনে ড্রেনের ভিতরে বিড়াল মরে পড়েছে কুকুর মরে পড়েছে আপনি নাকের রুমাল দিয়ে যান বাড়িওয়ালা ভালাইতেছে না আপনিও ভালাবার চেষ্টা করতেছেন না এখন এইটা পচে গলে দুর্গন্ধ হয়ে পরিবেশ নষ্ট করে দেবে তখন এই মরা কুকুরটার দুর্গন্ধে শুধু বাড়িওয়ালাই অসুস্থ হবে না আশেপাশের লোকেরা অসুস্থ হবে বলেন আপনারা সবাই অসুস্থ হয়ে সুতরাং বাড়িওয়ালা যদি না ফালায় আপনার দায়িত্ব আপনাকে ফেলতে হবে। হবেonnay যেখানে উঠবে সেখানেই তাকে નિર્বল করতে হবে এটা হলো উম্মতে মুহাম্মাদীর দায়িত্ব আল্লাহ পাকের জন্য বলেছেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে এবং অকল্যাণ থেকে মানুষকে ফিরাবে কল্যাণের দিকে ডাকবে হকের দিকে ডাকবে নেক কাজের দিকে ডাকবে মানুষকে ভালো কাজের দিকে ডাকবে এরকম কিছু লোক তোমাদের মধ্যে হয়ে যাওয়া উচিত তৈরি হওয়া উচিত যারা হকের দাওয়াত নিয়ে তারা সমাজে বেরোবে কারণ মুসলমানেরা হলো আমাদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন কুন্তুম খায়রা উম্মাতিন ও খারিজাত লিন নাসি তা মুরুনা বিল মারুফ ওয়া তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি আমরা কি জাতি আমরা যে শ্রেষ্ঠ জাতি সে কথা বলার মতো हिम्मतও এখন আমাদের নাই যার জন্য আপনারা আওয়াজ দিলেন তা শুনাই গেল মুসলমানেরা কি জাতি খায়ের উমাম ইমামিয়া কোরআন পৃথিবীর ভিতরে সমস্ত জাতিসমূহের ভেতরে শ্রেষ্ঠ জাতি কারা বলুন আল্লাহ পাক বলেছেন না আনিল মুনকার তোমাদের দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফিরাবে এটা হচ্ছে তোমাদের দায়িত্ব এই দায়িত্ব যদি আমরা পালন করতাম তাহলে আমাদের সমাজের ভেতরে এই অন্যায় অসত্য টিকে থাকতে পারতো না আমরা মানুষকে ভালো কাজের আদেশ দেই না ভালো কাজের আদেশ দিতে হলে ক্ষমতায় থাকতে হয় আদেশ আর অনুরোধ এই দুটো কি এক জিনিস আদেশ আর অনুরোধ দুটো কি এক জিনিস আদেশ দিতে গেলে আদেশের জায়গায় পৌঁছাতে হয় আদেশের জায়গায় না গিয়ে কাউকে হুকুম দেওয়া যায় না অনুরোধ জানাতে হয় গভর্নমেন্টের কাছে বিনীত ভাবে অনুরোধ জানাই সিনেমার অশ্লীলতার জ্বালায় মুবারক এসেছে এই অশ্লীল সিনেমার ছবি নামায় ফেলা হোক বিনীত অনুরোধ জানাই এটা হলো অনুরোধ আর আল্লাহ বলছেন ইসলামের ব্যাপারটা অনুরোধের ব্যাপার নয় এটা হচ্ছে আদেশের ব্যাপার ক্ষমতা এমন লোক পাঠাতে হবে যে রমজান মাস এর পরে অর্ডার দেবে সিনেমার সমস্ত ছবি আর গান বন্ধ করে দাও হোটেলের কোন দরজা খোলা থাকতে পারবে না কোন খাবারের দোকান মুসলমানদের খোলা থাকতে পারবে না এটা হচ্ছে অর্ডারের কাজ তা মরুন আমর মারুপ আমার অনুরোধ করে হয় না এটা আদেশ দেওয়ার মাকামে যেতে হয় সেই আদেশের মাকামে আমরা কি যেতে পেরেছি পারিনি আমাদের অবস্থা হচ্ছে মোল্লার মসজিদ পর্যন্ত এই কথাটা যে কে শুনাইছে আল্লাহই জানে মোল্লা কো মিলা হসজিদ মেজ দে কি ইজাজ মোল্লা কো মিলা হসজিদ মে শেষ দেখ কি

কোরান থেকে যে কথা বলে সে কি কথা বলে সত্য কথা বলে কোরান থেকে যে কথা বলে সত্য কথা বলে মান কাল আবিহি সাদা বিহি উজেরা আরে কোরান থেকে যারা আমল করে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করে ওয়ামান হাকামা বিহি আবেলা কোরান থেকে যে বিচার করে সেই জাস্টেস ইনসাফ কায়েম করে কমান দা ইলাই হে

ওয়া মানহসনা কওলাম মিমমান দা ইলা অর্চাইতে আচ্ছাইতে ভালো কথার কার যে মানুষকে কে আল্লাহর দিকে ডাকে আমরা কার দিকে ডাকি বিশ্বাস করুন আমরা তো সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি না বলেন আমরা কি সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি পুজিবাদীদের দিকে ডাকি জাতীয়তাবাদের দিকে ডাকি ধর্মনিরপেক্ষ মতবাদীদের দিকে ডাকি আমরা কার দিকে ডাকি ধর্মনিরপেক্ষ মতবাদ আল্লাহ তৈরি না মানুষের তৈরি পুঁজিবাদ আল্লাহর না মানুষের সমাজতন্ত্র আল্লাহর না মানুষের জাতীয়তাবাদ আল্লাহর না মানুষের আরে কোরআন সে আল্লাহর আলমিনের দিকে আমরা ডাকি আমরা আমার বাপা বাপের দিকে না মায়ের দিকে না দাদার দিকে না মন গড়ার কথা বলি না কথা বলে কোরআনের কথা ভালো পার্লামেন্টে জাতীয় সংসদে কথা হচ্ছিল বাজেট বক্তৃতা প্রথম উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থ বছরের বাজেট বক্তৃতা আমি লক্ষ্য করলাম যিনি বক্তৃতা করতে দাঁড়ান তিনি দাঁড়িয়ে বলছেন আমি স্মরণ করছি সহস্র বছরের অমুক তমুক ইত্যাদি আমি বাকিটা বললাম না আপনারা মিলাইনি এইরকম বললো তার আমি অবাক হলাম আরে 12 কোটি মুসলমানের দেশ সেই দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে মুসলমান সদস্য বক্তৃতা শুরুই করতেছে আমি স্মরণ করি ও মুকেরে আহা আমার আল্লাহর নাম কেউ নেয় না আমার যখন সময় এসে গেল আমি যখন ফ্লোর পেলাম এগুলি সংসদে রেকর্ড হয়ে আছে আলহামদুলিল্লাহ আমি ওই দিন যত আনন্দ পাইছিলাম মনে হয় এরকমের আনন্দ খুব কম পেয়েছে আমি যখনই সময় পেলাম আল্লাহ এবং রসুলের হামনাথ পড়ে তারপরে আমি বললাম আমি আমার হৃদয়ের সবটুকু আবেগকে উজাড় করে সবটুকু শ্রদ্ধাকে উজাড় করে আমি স্মরণ করছি যখনই বলেছি এই পর্যন্ত দেখি এ অপর একে অপরের দিকে তাকাতাকি করছে কোন নেতার কথা কই আমি বললাম আমি আমার হৃদয়ের সত্তাবে গুচার করে আমি স্মরণ করছি ওই বিশাল আকাশের মালিক আল্লাহকে স্মরণ করছি আমার বন্ধুগণ মজা তো এখানেই মজা তো এখানেই আল্লাহর কথা বলায় যত মজা এত মজা পৃথিবীতে আর কোথাও নাই আমি নেতার প্রশংসা করব কখন আমি তো আমার আল্লাহর প্রশংসা করি শেষ করতে পারলাম না আমার আল্লাহ কত বিরাট কত বড় কত মহান কত আজি আল্লাহ কত মহান তিনি সেজন্য আমি বলি ওই রকম রাজনৈতিক দল না করাই ভালো সেই রাজনৈতিক দলে সেই রাজনৈতিক দলে থাকলে আল্লাহ আকবার স্লোগান দেওয়া যায় না মুসলমানের সন্তানেরা তোমরা কথা বলতে পারো না তোমাদের নেতাদেরকে জানাও আমি মুসলমানের বাচ্চা আমার গায়ে সূর্য সেনের এক ফোটা রক্ত নাই আমার শরীরে রবীন্দ্রনাথের রক্ত নাই আমার শরীরে খালিদ বিন রক্ত প্রবাহিত সালাউদ্দিন আইজুবের রক্ত প্রবাহিত শহীদ রক্ত প্রবাহিত সুতরাং সুতরাং দুনিয়ার মিছিলে জনসভায় মিছিলে জনসভায় সব স্লোগান দেওয়া যাবে নারায় তকবির আল্লাহ একবার বলা যাবে না এমন রাজনীতির কপালে আগুন লাগু আমার জন্ম যেদিন হয়েছে আমার কানে প্রথম কি আওয়াজ শুনেছি সিল্লাই বলতে হবে কি শুনেছি আমার আজানের প্রথম শব্দ কি আমার একামতের প্রথম শব্দ কি আমার নামাজের প্রথম শব্দ কি আমার জীবনের শেষ নামাজ জানাজার প্রথম শব্দ কি শেষ শব্দ কি সুতরাং বঙ্গভবন পার্লামেন্ট থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে শ্লোগান্ত্রাকাই মোসলামানদের

কোন নেতার দিকে মানুষকে আকর্ষিত করিয়া করি না আমরা মানুষকে ডাকি আল্লাহর দিকে আর ডাকি বিশ্বনবী সাইয়দুল মুরসালিন আশরাফুল আমবিয়া রাহমাতুল লিল আলামিন جناب মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু দিকে মানুষদেরকে ডাকি এবং নাহিসা ওর থেকে ভালো কথা আর কার হবে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে ও আমিলা সালেহান আর اهل পরেশে নেক কাজ করে সৎ কাজ করে বলা ইন্নানি মিনাল মুসলিবিন আর আমি হচ্ছি মুসলমানদের একজন আমি মুসলমান তা বলছে না কিন্তু কি বলছে আমি মুসলমানদের একজন এই আয়াত নাযিল হলো কখন যখন মক্কায় মুসলমানদের উপরে অত্যাচারের সিস্টেম হলো চালু হচ্ছে মুসলমানদেরকে চিত করে শোয়ায়া আগুনের উপরে চিত করে শোয়িয়েছে আগুনের আঁটা আংটা আগুনের উপরে শীত করে শুইয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে হজরতে খোবাহে খালি গায়ে দেখে একদিন হজরত তোমার বলেছিলেন খোবাহে তোমার পিঠের এমন অবস্থা কেন কোমরটা এরকম চিকুর পিঠের ভিতরে এত বড় বড় গর্ত কেন তিনি বললেন আমার ভাই তোমার কি মনে নাই ইসলাম কবুল করার অপরাধে কাফির বি ইমানেরা আমাকে মারধর করেছে না খাওয়ায় রেখেছে তারপরেও যখন ইসলাম ছাড় আমাকে দিয়ে ছাড়াতে পারল না তখন আগুন জ্বালালো আংটা আগুন বিষায় দিয়া আমাকে চিত শুইয়া দিয়া আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রাখলো আগুন পুড়ে পুড়ে গোস্তের মধ্যে ঢুকলো গায়ের রক্ত আর চর্বি গলে গলে আগুনগুলো গুলো নিবে গেল সেই যে পিঠের ভিতরে গর্ত হয়েছে আজও পর্যন্ত পিঠের গর্ত মুছে যায় নাই বলছেন নিজেকে মুসলমান সামনে নিজেকে করে দেওয়া সেই পজিশনে ওই প্রেক্ষাপটে মুসলমানরা বলতেছে ইন্নানি মিনাল মুসলিমিন যে মুসলমান গুলারে তোমরা পিটাও আমি ওদের একজন মুসলমান কত বড় সাহসের কথা যাদেরকে মারতেছো পিটাইতেছো আগুনের উপরে রাখতেছো আমি তারই একজন মুসলমান সুবহানাল্লাহ এই মার খেয়ে অস্থির হয়ে পরপরে হযরত হাবাব বিন আল হাজির হয়ে বলেছিলেন শাকাউনা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমরা তো শেষ হয়ে গেলাম হজুর বললেন হজুর উঠে বসলেন আর বললেন দেখো তোমরা এখনই ব্যস্ত হয়ে গেল এখনই ব্যস্ত হলে তোমাদের আগে যারা দিন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে এখানে এসেছিল তাদেরকে কাফের কাফেররা তাদেরকে ভত্ত তাদের জন্য গর্ত খনন করত তারপরে তার মধ্যে কোমর পর্যন্ত দাবাই দিত সুমমাই উতাবিল মানশা ফায়ুদু আলা এরপরে করাত নাথার উপরে রেখে জীবিত মানুষটাকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে ফেলে দিত মায়াসুতহু যালikan দিনে এত বড় অত্যাচার করেও মুসলমানদের কাল্লাহ তিন রাস্তা থেকে এক চুল সরাই দিতে পারে না অল্লহী ভাই তন্ম্ আল্লাহ নামে কসম করে বলছি এমন এক সময় আসবে যখন মানুষেরা যাতায়াত করবে সুন্দরী রমণীরা যাবে সদগারেরা যাবে টাকা নিয়ে পয়সা নিয়ে চলাফেরা করবে লা হাফ ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া মোড়ের মধ্যে কারো ভয় থাকবে না সুহান সুভান আল্লাহ ছাড়া কারো ভয় অন্তঃকরণে থাকবে না এরকম সময় আসবে বলে আসলে তোমরা বড্ড তাড়াহুড়ো করছো এত তাড়াহুড়ো করো না অপেক্ষা করো আমি নবী কসম করছি এমন সময় আসবে রসোল্লা ওয়াদা করেছিলেন সেরকম সমাজ আসছিল না আসে না কেনা জরে আল্লাহ পাক বলছেন হকের দাওয়াত দিতে হবে আর এই দাওয়াত দিতে গিয়ে কিছু পরোয়া করা যাবে না এই দাওয়াত দিতে গেলে বিপদ আসবে মুসিবত আসবে কষ্ট হবে রক্ত দিতে হবে জীবন দিতে হবে তার উপরে ইসলামের রাষ্ট্রের প্রাসাদ নির্মাণ হবে এই শহরের বড় বড় বিল্ডিং আছে না আছে কিনা এই বিল্ডিংগুলির কাছ থেকে আপনি হেদায়ত নিতে পারেন বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নিবেন কি বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নিবেন বিল্ডিং তৈরি করতে গিয়ে কিছু ইট ভেঙ্গে চুড়ে টুকরা টুকরা হয়ে মাটির তলে যেতে হয়েছে নাকি হয় নাই মাটির তলে যে ইট গেল সেই ইটারা যদি বলতো আমরা মাটির তলে যাব না আমরা উপরে থাকবো যাতে করে বার্সারের রং আমার গায়েও লাগে এটা যদি বলতো তাহলে বিল্ডিং কি তৈরি হইতে পারতো বিশাল একটা বিল্ডিং একশো বিল্ডিং তৈরি করতে গিয়ে শত সহস্র ইটকে টুকরা টুকরা হয়ে মাটির তলায় মাদুফুন হতে হয়েছে তার উপরে বিল্ডিং এর ফাউন্ডেশন হয়ে গেল তার উপরে বিরাট বিল্ডিং দাঁড়ায় গেল ইসলামের বিল্ডিং যদি বানাতে চাই ইসলামের রাষ্ট্রের ইমারত যদি করতে চাই আপনার মতো আমার মতো হাজারো লাখ মানুষকে শহীদ হয়ে মাটির তলায় চলে যেতে হবে এরকম শাহাদাতে

মক্কা শরীফে বছরের যুবক বিশ বছরের যুবক ইসলাম কবুল করার জন্য পাগল কিন্তু চাষা ইসলাম কবুল করে না বলে করতে পারছেন চাষার ও আছে এ মানুষ বাড়ি নাই পরে চাচ্ছিল চাষা যদি ইসলাম কবুল করে আমিও করি যখন নাকি রসোল্লাহ হিজরাত করলেন আবদুলজ্জা বলতেছে ও চাচা মোহাম্মদ রসুন উল্লাহ সাল্লাল্লাহসাল্লাম মাখের জমানার নম্বর এটা আপনি মানেন কিনা চাচা বলছে আমার তো তাই মনে হয় তাহলে ইসলাম কবুল করবেন নাকি তিনি বললেন না ইসলাম আমি কবুল করব না আব্দুলজ্জা বলছে আমি দীর্ঘদিন অপেক্ষা করতে ছিলাম আপনি ইসলাম কবুল করবেন বলে আপনি যখন করবেন না আপনি সাক্ষী থাকেন আমি আমার কথা ঘোষণা করে দিলাম আমি মুসলমান হয়ে গেলাম সাসা বলছে এই কালমা পড়ার অর্থ কি তুমি জানো বলে না জানি না এর অর্থ হচ্ছে তোমাকে আমি যা দিয়েছি বাড়ি ঘর টাকা পয়সা উঠ ঘোড়া সব আমাকে ফিরায় দাও তিনি বললেন সব তুমি নিয়ে নাও শাসা বলছে এটাই শেষ নয় তোমার গায়ের যে জামা আছে পরনে লুঙ্গি আছে এটা আমার এটাও দিতে হবে গায়ের জামা পরনের কাপড়টাও খুলে দিয়ে দিল কত সড়া দামে ইসলাম গ্রহণ করেছে কত সড়া দাম উলঙ্গ অবস্থায় মায়ের কাছে গিয়ে হাজির বিশ বছরের যুবককে উলঙ্গ দেখে মা দুই হাত দিয়ে চোখ ছেবে ধরেছে বাবা তোমার এই অবস্থা কেন তিনি ঘটনা শোনালেন মা বললেন আমার কাছে কি চাও ছেলে বলছে মা একটা কাপড় চোপড় কিচ্ছু একটা দাও আমি মদিনাতুর রসুল মদিনায় চলে যেতে চাই কাছে আমি যেতে চাই আমি পাগল হয়ে গেছি আমাদের একটু কাপড় দাও একটুখানি একটা সেরা কম্বল না হলো এই কম্বলটা দিয়ে তিনি পড়লেন ঠিকই কিন্তু হাঁটু ঢাকল এই অবস্থায় বহু কষ্ট করে মোনবায় পৌঁছে গেল রসোল্লার সঙ্গে দেখা হলো হুজুর দেখলেন উদ্ভ্রান্ত যুবক মাথার চুলগুলো এলো মেলো চেহারায় ক্ষুদাত্তের সাপ জিজ্ঞেস করলেন তুমি কে তিনি বললেন আমি আব্দুল আমি মুসলমান হয়েছি তোমার এই অবস্থা কেন তিনি ঘটনা শুনানেন জামাত লুঙ্গিটাও আনতে পারি নাই মায়ের কাছ থেকে মাও আমার গরিব তার কাছ থেকে কোনো ক্রমেই সব ছেঁড়া কাপড়টা নিয়ে এসেছে হুজুর বললেন তোমার নাম আব্দুল নয় তোমার নাম